রুটি, পরোটা বা ভাতের সঙ্গে প্রতিদিন একঘেয়েমি তরকারি খেতে খেতে যদি বিরক্ত হয়ে যান, তাহলে চলুন আজকে ভিন্ন কিছু রান্না করি। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur. সবসময় চেষ্টা করি রান্নাবান্না সহজ এবং পারফেক্ট রেসিপি শেয়ার করার, এবং আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন রেসিপি শেয়ার করার। আজকে চলুন রান্না করি খুব মজাদার একটা রান্না। আর এর জন্য এখানে দেখুন যে আমি গরুর মাথার মাংস নিয়েছি 3 কিলো। এর বদলে আপনারা এখানে খাসির মাথার মাংস বা যে কোনো মাংসই ব্যবহার করতে পারবেন। এখানে আমি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, লবণ, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো এবং গরম মশলা দিয়ে দিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। আপনি মাংস কতটুকু নিয়েছেন সে অনুযায়ী মশলা এবং তেল ব্যবহার করবেন। আর লবণ এবং ঝাল সবসময় নিজের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। ভালো মতো এটাকে মেখে চেখে নিয়ে এখানে আমি সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিচ্ছি। আর প্রেশার কুকার বন্ধ করে দিয়ে 3 থেকে 4টা সিটি দিয়ে তারপরে ফিরে আসব। এখন চুলায় আমরা দেখুন যে একটা কড়াই উঠিয়ে দিয়েছি। আর কড়াইটাও গরম হবে যখন, তখন সেখানে খানিকটা তেল দিতে হবে আর পেঁয়াজ কুচি দিতে হবে। দিয়ে এই পেঁয়াজটাকে আমাদের সুন্দর গোল্ডেন ব্রাউন মানে একেবারে বেরেস্তা করে ভেজে নিতে হবে। এখন ওই যে তরকারি একটা সুন্দর কালার আনতে হবে আমাদের, আর সেই কারণে এখানে তেলের মধ্যে আমি একটু দেখুন যে হলুদ গুঁড়ো দিয়েছি। দেওয়ার পরে আমি যে মাংসটা সিদ্ধ করেছিলাম সেখান থেকে মাংস এবং ঝোল আলাদা করে নিয়েছি। আর এই যে মাংসগুলো এর মধ্যে দিতে হবে আর এটা আমাদের কষাতে হবে। যখন দেখবেন যে নিচে কোনো রকম পানি থাকবে না, তখন একটু করে করে ওই যে ঝোল আলাদা করে রেখেছিলাম সেই ঝোলটা দিতে হবে। দিয়ে ভালো মতো আমাদের কষাতে হবে। আপনার রান্না করার সময় কষানোটা যত ভালো হবে তরকারির টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। আমার চ্যানেলে ঘুরে আসবেন, কারণ আমি অনেক নতুন নতুন রেসিপি শেয়ার করি। আমি লাঞ্চ প্লেটার, ডিনার প্লেটার এবং ভর্তারও অনেক রেসিপি শেয়ার করেছি, আর স্ন্যাক্সের তো অনেক রেসিপি রয়েছে। ভালো মতো কষানো হয়ে গেলে সেই যে ঝোলের যে বাড়তি পানিটা ছিল সেটা এখন এর মধ্যে দিয়ে দিতে হবে। যখন দেখবেন যে প্রায় রান্না শেষ হয়ে গিয়েছে, তখন এর মধ্যে কিছুটা ভাজা জিরের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিতে হবে, যাতে করে গরম মশলার সুন্দর একটা ফ্লেভার মাংসের মধ্যে থাকে। এখন এই মাংসটাকে আমি 2 থেকে 3 ভাগ করে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেব। কিছুটা দিয়ে আজকে রান্না করব। আমি ওই যে দেখুন ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিলাম, এতে করে আপনাদের যখন তাড়াহুড়া থাকবে বা খেতে ইচ্ছে করবে দ্রুত রান্না করতে পারবেন। এখন কড়াইয়ের মধ্যে দেখুন যে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু আদা বাটা রসুন বাটা দিয়ে আমাদেরকে মশলাটা একটু তেলের মধ্যে ভাজতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর আপনি যদি হলুদ গুঁড়ো দিয়ে মশলা ভাজেন তাহলে মশলাটা কিন্তু আপনার গায়ে ছিটকে লাগবে না। এখন এর মধ্যে দেখুন আবার খানিকটা আমি ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে দেখুন যে কাঁচামরিচ বাটা ব্যবহার করেছি, এতে করে এই তরকারিটা খেতে অনেক ভালো লাগে। একটু নেড়েচেড়ে নিয়ে দেখুন যে আমি কিছুটা আলু সিদ্ধ করে সে আলুটাকে থেতো করে নিয়েছিলাম, তবে একেবারে মিহি থেতো কিন্তু করিনি, একটু গোটা গোটা রয়েছে। এখন এটাকে আমাদের ভালো মতো কষাতে হবে। এই কষানোটা অবশ্যই আপনাকে মাঝারি লো আঁচে কষাতে হবে। আর লবণ এবং ঝাল সবসময় নিজের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আমার দেখুন যে কত সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি কিছুটা গরম মশলা থেতো করে দিয়েছি। এতে করে এই যে আলুর মধ্যে গরম মশলা একটা সুন্দর ফ্লেভার আসবে। অনেকক্ষণ ধরে 10 থেকে 15 মিনিট ধরে এটাকে কষালাম। এখন ওই যে রান্না করেছিলাম মাংস, সেখান থেকে খানিকটা মাংস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমাদের আরও 4 থেকে 5 মিনিট ভালো মতো কষাতে হবে। আর অবশ্যই সাবধান থাকবেন, এই সময় কিন্তু আলু ছিটকে গায়ে লাগে, অনেক গরম, পুড়ে যেতে পারে, তাই অবশ্যই খুব সাবধানে কষাবেন। দেখুন আমার কষানো শেষ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি ঝোলের পানি। আর অবশ্যই সেই ঝোলের পানিটা হতে হবে আপনার গরম। এখানে গরম পানি ব্যবহার করলে তরকারির টেস্টটা কয়েক গুণ বেড়ে যায়। আর যখন রান্নার শেষ পর্যায়ে তখন এই যে দেখুন আমি বেরেস্তা কিন্তু বানিয়ে সংরক্ষণ করে রেখে দিই। কীভাবে সংরক্ষণ করতে হবে, কিভাবে ওভেনে একেবারে নামমাত্র তেলে বেরেস্তা করতে হবে, সমস্ত রেসিপি শেয়ার করেছি, দেখে নেবেন। আর দেখুন যে কিছুটা বেরেস্তা এর মধ্যে দিয়ে দিলাম আর একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আমার কিন্তু রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এই তরকারিটা খেতে অসম্ভব মজাদার। আর অবশ্যই শেষ পর্যায়ে এসে একটু লবণ চেখে দেখবেন। এই তরকারিটা কিন্তু একটু লবণ ঝাল চটচটা হলেই খেতে ভালো লাগে। আর রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই কিন্তু এই তরকারি খেতে অসম্ভব মজা। আজকে যেহেতু আমি দুপুরে রান্না করেছি এটা, তাই এটা ভাত দিয়ে খাবো। আর সকালবেলা এটা রুটি বা পরোটা দিয়ে আপনারা পরিবেশন করতে পারবেন। জাস্ট বক্সে করে নর্মাল ফ্রিজে আপনি ফ্রোজেন করে রেখে দেবেন। দেখেছেন দেখতে কতটা লোভনীয়। আর ওই যে মাংস রান্না করে ফ্রোজেন করে রেখেছিলাম, এই কারণে পরবর্তীতে আপনার রান্না করাটা অনেক সুবিধা হবে। ডিপ ফ্রিজ থেকে জাস্ট শুধু মাংসটা বের করে ওভেনে একটু গরম করে নেবেন, তারপর এভাবে আলু সিদ্ধ করে কষিয়ে তারপরে রান্না করবেন। দেখবেন যে কত সহজ হয়ে যাবে রান্না। আমি কিন্তু ম্যাক্সিমাম রান্নাতে ফ্রোজেন পদ্ধতি দেখাই, কারণ এখন সবাই কর্মব্যস্ত থাকে আর দ্রুত রান্না করতে চায়। তাই অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজে একটা লাইক এবং ফলো দেবেন। আর প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন।